আমার বর এতটাই ব্যস্ত যে আমাকে সবুজ চুড়ি পরার কথা ভুলেই গেছে। ওরা আমার ভাষা বুঝবে না, আমি ওদের ভাষা বুঝবো না।
Hello everyone, welcome to my channel Shubho Shampa ব্লগের তরফ থেকে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা। তো আজকে একটি নতুন ভিডিও শুরু করলাম। তো চলো পুরো ভিডিওটি দেখা যাক আজকে আমি কী করি না করি, তো দেখা যাক। আর আজকে হায়দ্রাবাদের সেকেন্ড ব্লগ করছি আমি, তো ভিডিওটা দেখবে কিন্তু। চলো, তো আমি ঘরে চলে আসলাম। আসার পরে দেখো আমি এখন কিছু খাবো, সকালের খাওয়া এখনো হয়নি আমার। তো চলো দেখাই তোমাদের। এই যে এখানে আম আছে একটু, তারপরে একটা ডিম আর কিছু ড্রাই ফ্রুটস আছে। এই চামচটার জন্য দেখা যাচ্ছে না এখানে। আর একা একা থাকি বন্ধুরা, সত্যি ভালো লাগে না, তাই একা একা খেতেও ইচ্ছে করে না। ও তো চলে গিয়েছে ও খাওয়া দাওয়া করে, তা আমি এখন নিলাম খাওয়ার জন্য। আর সম্পূর্ণ ভিডিওটা ওয়াচ করো, কাজ বাজ কি করি না করি টুকটাক। তো বন্ধুরা এই হচ্ছে আমাদের বেড, তো এটা এখন গুছাচ্ছি। কমাস থাকবো তার জন্য আর কি বিছানা কেনা হয়নি আমাদের, এখানেই আমরা থাকি। যাই হোক, বিছানাটা গুছিয়ে তোমাদের সঙ্গে আমার দেখা হচ্ছে। তো আমার ঘর গোছানো ডান। তখন আমি এই রুম ফ্রেশনারটা দিব, ভীষণ ভালো স্মেলটা। এই যে আমার গোছানো হয়ে গেছে। তো আমরা যেহেতু এখানে বেশি দিন থাকবো না, কথা আছে দুর্গাপুজোর সময় বাড়ি যাওয়ার, আবার ঠিক নেই, হয়তো দুর্গাপুজো না গেলে আরও মানে 6-7 মাস থেকে যাব। তো তার জন্য কিছু কেনা হয়নি এমনি ঘর সাজানোর জন্য আর কি। কিন্তু এমনি আমাদের রান্না বান্না করার জন্য যা যাবতীয় জিনিস লাগে সব নেওয়া হয়ে গেছে, কারণ ওগুলো তো লাগবেই। ওগুলো না থাকলে, জিনিসপত্র না থাকলে রান্না বা কি কেমন করে করব। ওগুলো হয়ে গেছে। এখন শুধু রুম ডেকোরেশনটা, যদি বেশি দিন থাকি তাহলে আমি করব রুম টুম এগুলো যা যা লাগে সাজানোর জন্য। কিন্তু কথা আছে দুর্গাপূজায় বাড়ি যাওয়ার, তো দেখি যদি বাড়ি যাই তাহলে আমি কিছু কিনবো না, আবার এত কিছু নিয়ে যাওয়া, আবার আসি না আসি ঠিক নেই। যদি আসতাম, এবার আসা মানে এবার যে আছি, বাড়ি যাওয়ার পরে যদি আসতাম তাহলে হ্যাঁ নিতাম, কিন্তু মনে হচ্ছে না যে এবার গেলে আর এখানে আসবো, কারণ আমারও একা একা ভালো লাগে না। ও তো চলে যাওয়ার কাজে, আমি একা একা থাকি, তার জন্য আর কি আমার রুম সিম্পল।
যেগুলো আমাদের জিনিস আছে ব্যবহারের জন্য, ওগুলোই আমি গুছিয়ে গুছিয়ে রেখেছি। তো আর শ্রাবণ মাস পড়ে গেছে, কে কে সবুজ চুড়ি পরেছো? আমার বর এতটাই ব্যস্ত যে আমাকে সবুজ চুড়ি পরার মতো ভুলেই গেছে। সবাই দেখতেছি ফেসবুকের মধ্যে ভালো ভিডিও দিচ্ছে যে বরের হাতে সবুজ চুড়ি পরছে, কিন্তু আমি নিয়ে এসেছি কিন্তু এখন পরা হয়নি। যাই হোক, পরবো একদিন। আর জল ঢালতে কে কে কবে কবে যাবে, আমি মনে হয় তৃতীয় সোমবারে যাব। তো ভীষণ মজা করবো আমি সত্যি। আমি হায়দ্রাবাদে আজকে ফার্স্ট, মানে আজকে সরি, এই প্রথম আমি হায়দ্রাবাদে শিবের মাথায় জল ঢালবো। তো যাই হোক, মনে খুব আশা আছে বাবা যেন পূরণ করে আশাটা। তো চলো ভিডিওটা, আর আমি একা একা আছি তো রান্না বান্না কি করি না করি, মনে হয় তো আজকে ও মানে বাইরে খেয়ে আসবে, আমারই হয়তো শুধু একার জন্য রান্না করতে হবে। ভালো লাগে না গো, ইচ্ছে করে না খেয়ে থাকি তবু একা রান্না করাটা ভালো লাগে না। তো চলো বন্ধুরা, ভিডিওটা তোমরা সারাদিন আমি আর কি করি না করি এই চার দেওয়ালের মাঝখানে একা, এই চার দেওয়ালের মাঝখানে। আর একটা কথা বলি, এখানে সবাই তেলেগু ভাষা বলে আর হিন্দি। আমি হিন্দি কিন্তু এই সময়ে, এই 2025 সালে দাঁড়িয়ে, আমি বাঙালি, এই 2025 সালে দাঁড়িয়ে আমি হিন্দি মানে অল্প অল্প পারি, অল্প অল্প থেকে কম, মানে 100-র মধ্যে বোধহয় 10% পারি এরকম। যাই হোক, তাই হিন্দি কেউ যদি, তেলেগু তো বুঝি না, আর ওগুলো তো বলতেও পারবো না, বুঝিও না। তো আর হিন্দিটা তো একটু একটু বুঝি, আর বলতে একটু বুঝলেও আর কি বলতে মানে ভুলভাল বলে ফেলি এরকম। আর বাঙালি তো এখানে নেই কেউ, যদি বাঙালি কেউ থাকতো তাহলে একটু কথাবার্তা বলা যেত। যাই হোক, ওরা আলাদা ভাষা বলে, ওরা আমার ভাষা বুঝবে না, আমি ওদের ভাষা বুঝবো না, তাই আর কি। তো চলো আজকে আর কি করি না করি পুরো ভিডিওটা তোমরা দেখবে কেমন।
তো বন্ধুরা, আমি রান্না বসায় দিয়েছি, রান্না হয়েও গেছে প্রায়। এখানে ভাত আমার হয়ে গেছে, এখানে আমি সবজি আলু টমেটো, তো আজকে আলু টমেটো দিয়ে ভাত খাবো, কারণ একা খাচ্ছি আর দেখি এত কিছু রান্না করতে মন চায় না একা একা খেলে। তো আজকে আলু আর টমেটো দিয়ে আজকে ভাত খাবো আমি।
তো বন্ধুরা, আমি দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম, এখন উঠলাম ঘুম থেকে। ঘুম থেকে উঠে দেখি বাইরে বৃষ্টি চলে এসেছে, আমার শুকনো জামা সব ভিজে গিয়েছে। তো যাই হোক, বৃষ্টি হয়েছে আর মানে পরিবেশটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে, অনেকটা ভালো লাগছে। তো এখন ব্যালকনিতে বসে একটু বৃষ্টির <laughs> বসে একটু মজা নেবো একাই একাই, আর পেয়ারা খাবো। এই দেখো বৃষ্টি, হয়তো ক্যামেরায় বোঝা যাচ্ছে না, কিন্তু অনেকক্ষণ থেকে হচ্ছিল বৃষ্টি, কিন্তু আমি জানি না, আমি এখন উঠে দেখলাম। আর এই দেখো আমার সুন্দরী, এত সুন্দর জল পেয়েছে, জল পেয়ে কি সুন্দর হয়েছে, এই পর্যন্ত জল চলে এসেছে, একদম ভালো লাগছে না।
তো বন্ধুরা, আমি এখন রান্নাঘরে চলে এসেছি। এখন আমি চিকেনটা বানাবো। বাইরে কিন্তু এখনও বৃষ্টি হচ্ছে, তো আমি এখন বানাবো চিকেন। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে। চিকেনটা আমি ধুয়ে রেখেছিলাম একবার, তো আমার মনে হলো যে আরেকবার আমি ধুয়ে নিই চিকেনটা। তো চিকেনটা ম্যারিনেট করার আগে আমি এখানে একটা মশলা করে নিব, তো ওটা হচ্ছে মেন মশলা।
তো বন্ধুরা, আমার চিকেন রান্না অনেক আগেই হয়ে গেছে। এখন আমার বর আজকে খিচুড়ি খাবে, তো ও নিজেই রান্না করবে, আমাকে নিজে রান্না করলো, করা হয়ে গেছে। এখন ডিম অমলেট করছে। ও চিকেন খায় না, তাই ও ডিম অমলেট দিয়ে খিচুড়ি খাবে। তো এই হচ্ছে আমার বড়বাবু এখন ডিম অমলেট করবে। আর এখানে আমার চিকেন হয়ে গেছে। তো যাই হোক, আমি এখন দেখাচ্ছি না আমাদের খিচুড়ি। তো আমরা কিছুক্ষণ পরে খাওয়া দাওয়া করবো, তো চলো। তো বন্ধুরা, রাত্রে খাওয়া দাওয়া করার পর আমার মুখের অবস্থা দেখেছো? একটু স্কিনের যত্ন নেওয়ার জন্য আর কি একটু মাস্ক লাগাইলাম আমি কিওর স্কিনের। তো ওটা নেওয়া হয়েছে, নায়িকা থেকে নিয়েছি আমি। তো দেখো, একটু তো নিজেদেরও যত্ন করা লাগে, তাই না? সারাদিন তো আমি টাইম পাইনি, তাই রাত্রে খাওয়া দাওয়া করার পর এখন বাজে 10:45, এখন আমি ভিডিওটা করছি। আর এখন আমি ভিডিও এন্ড করে এডিট করে তারপরে আমি ছাড়বো। তাহলে এখনও ভাবো তাহলে, আর আমি এত রাত্রে 11টা বাজে এখন আমি স্কিন কেয়ার করছি, তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। তো যাই হোক বন্ধুরা, আমি এইভাবে ভিডিওটা এন্ড করি। না না, এইভাবে এন্ড করা যাবে না, আমি একটু মুখটা ধুয়েই এসে এন্ড করি, যেহেতু শুরুটা সুন্দরভাবে করেছি, তাহলে এই ভূতের মতো একটা মুখ নিয়ে আমি এন্ড করতে চাই না। তো চলো মুখটা ধুয়ে আসি।
তো বন্ধুরা, আমি ফেস ওয়াশ করে এলাম। তো আমার স্কিন তোমরা দেখতে পাবে কোনো গ্লো নেই, আমি জানি না কেন। তো যাই হোক, ভিডিওটা আজকে আমি এখানে এন্ড করি। আমার এই সারাদিন ছোট্ট একটি ভিডিও তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, লাইক করে দিয়ে আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো সবাই। তো আর নিজেদের কাছে মানুষকে সবাই ভালো রেখো, সুস্থ রেখো, আর তোমরা সবাই ভালো থেকো। আজকের মতো টাটা, নেক্সট কোনো ভিডিওতে দেখাবে। টাটা।